আন্দোলন ব্যর্থ হলে শেখ হাসিনা শিক্ষার্থীদের আয়না ঘরে পাঠিয়ে দিত বললেন সমন্বয়ক মাহিন সরকার। এদিকে তারা হায়নার মতো লুকিয়ে আছে, যে কোনো সময় আক্রমণ করবে বললেন মির্জা ফখরুল। জানাবো, এই জমিনে কোনো জালেমকে ছাত্র জনতা বরদাস্ত করবে না বলছে হেফাজতে ইসলাম। এদিকে রূপগঞ্জে শিক্ষার্থীদের দুই গ্রুপের সংঘর্ষ, আহত ত্রিশ। এবং সর্বশেষ জানাবো, সিরাজগঞ্জে নিয়ন্ত্রণ হারিয়ে বাস খাদে আহত বিশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আন্দোলন ব্যর্থ হলে শেখ হাসিনা শিক্ষার্থীদের আয়না ঘরে পাঠিয়ে দিত বললেন সমন্বয়ক মাহিন সরকার। কোটা সংস্কার আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীদের নামে তালিকা করেছিল গোয়েন্দা বিভাগ। আন্দোলন ব্যর্থ হলে সেই শিক্ষার্থীদের আর দেখা যেত না। ফ্যাসিস্ট শেখ হাসিনা টার্গেট করে সবাইকে আয়না ঘরে পাঠিয়ে দিত বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক মাহিন সরকার। সমন্বয়ক মাহিন সরকার বলেন, আমাদের ভাইয়েরা এখনো কবরে শুয়ে আছে। বিচার বহির্ভূত প্রতিটা হত্যাকাণ্ডের বিচার করতে হবে। খুনি হাসিনা হুট করে আবার bangladesh এ ঢুকতে চায়, সেটা হলে রক্ত দিয়ে অর্জিত দ্বিতীয় স্বাধীনতা ব্যর্থ হয়ে যাবে। তাই নিজেদের মাঝে বিভেদ সৃষ্টি না করে সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। শহীদ ও আহত পরিবারের পাশে দাঁড়াতে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে তিনি বলেন, যারা সন্তান হারিয়েছেন ঐক্যবদ্ধভাবে সকলে তাদের পরিবারের পাশে দাঁড়াবেন। কথা দিচ্ছি, শহীদ ও আহত প্রত্যেক পরিবারের পাশে থাকবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। প্রশাসনের ভাইদের প্রতি অনুরোধ, এসব পরিবারকে নিরাপত্তা দেবেন। তিনি আরো বলেন, রাষ্ট্র সংস্কারের জন্য ঐক্যবদ্ধ bangladesh করতে হবে। সেটা করতে না পারলে অন্য কোনো ফ্যাসিস্টের হাতে আবারও ক্ষমতা চলে যাবে। এত ত্যাগের বিনিময়ে পাওয়া দ্বিতীয় স্বাধীনতা অন্য কেউ খেয়ে ফেলবে। রাষ্ট্র সংস্কার সৈনিক আজকের শিক্ষার্থী ভাই বোনেরা নিজেদের প্রস্তুত করুন। তারা হায়নার মতো লুকিয়ে আছে, যে কোনো সময় আক্রমণ করবে বললেন মির্জা ফখরুল। গোপালগঞ্জের স্বেচ্ছাসেবক দলের সভাপতি গাড়ি বহরে হামলা এবং প্রাণহানির ঘটনায় উদ্বেগ প্রকাশ করে নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একটি বিশেষ গোষ্ঠীকে ইঙ্গিত করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, পরিষ্কার বোঝা যাচ্ছে তারা হায়নার মতো লুকিয়ে আছে এবং যে কোনো সময় আক্রমণ করবে। সে আক্রমণকে আমাদের প্রতিহত করতে হবে। এ সময় ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অর্জিত বিজয়ে আত্মতুষ্টিতে না ভুগে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান মির্জা ফখরুল। তিনি বলেন, আজকে আমরা সবাই বলছি যে স্বাধীন হয়েছি, হয়তো হয়েছে, কিন্তু এখনো চতুর্দিকে নাগিনরা ছড়াইছে নিঃশ্বাস। তাদের চক্রান্ত তারা বিভিন্নভাবে ছড়াচ্ছে এবং তা আমাদের বিভক্ত করার চেষ্টা করছে।
আজকে আমাদের সবচেয়ে যেটা প্রয়োজন সেটা হচ্ছে ইস্পাত দৃঢ় ঐক্য, যে ঐক্য নিয়ে আমরা ষোলো বছর লড়াই করেছি সেই ঐক্যকে অটুট রাখা এবং কোনো মতেই তাদের চক্রান্তে পা না দেয়া। তিনি বলেন, আসুন আমরা সামনের দিনগুলোতে পেছনে ফিরে না তাকাই, সামনের দিনগুলোতে আমরা গণতন্ত্রের পক্ষে, দেশের পক্ষে, জনগণের পক্ষে এগিয়ে যাই। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের প্রত্যাশার কথা জানিয়ে ফখরুল বলেন, আজকে একটা আত্মত্যাগের মধ্য দিয়ে, সংগ্রামের মধ্য দিয়ে আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার পেয়েছি। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের প্রত্যাশা আকাশচুম্বী। জনগণ মনে করে এই সরকার তাদের একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে দেবে, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে সংস্কার করে এমন একটা জায়গা আনবে যেখানে সত্যিকার অর্থে একটা অর্থবহ ও নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র সমাজ প্রতিষ্ঠা করতে পারি। বিগত সরকারের আমলে গণতান্ত্রিক সংগ্রামে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানান বিএনপি মহাসচিব। একই সঙ্গে নেতাকর্মীদের বিরুদ্ধে হওয়া মামলা প্রত্যাহার ও নিখোঁজদের সন্ধান দাবি করেন তিনি। মির্জা ফখরুল বলেন, দীর্ঘ গণতান্ত্রিক সংগ্রামে যারা নিহত হয়েছেন তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে, একটা অত্যন্ত জরুরি ব্যাপার এবং সরকারকে এটা করতে হবে। তিনি আরো বলেন, দীর্ঘ ষোলো বছরে আমরা যারা আন্দোলন করছি, সংগ্রাম করছি, তাদের মধ্যে আমাদের সাতশো ভাই বোন গুম হয়ে গেছে, আয়নাঘর হয়েছে, আমাদের মায়ের ডাকের ছেলেমেয়েরা এখনো কেঁদে বেড়াচ্ছে, ছোট্ট শিশুটি এখনো তার বাবাকে খুঁজছে। আজকে সেই মানুষগুলো খুঁজে বের করার ব্যবস্থা করতে হবে। আমাদের ষাট লাখ মানুষের বিরুদ্ধে মামলা হয়েছে, অতি দ্রুত এই সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে। এর আগে বৃষ্টি স্নাত বিকেলে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় স্মরণ সভার আনুষ্ঠানিক কার্যক্রম। নিহতদের স্বজন ও আহতদের পাশাপাশি বিভিন্ন নেতাকর্মী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অংশ নেন এই সভায়। বৃষ্টি উপেক্ষা করেই তারা সেখানে দীর্ঘ সময় অবস্থান করেন। বক্তৃতার পাশাপাশি প্রতিবাদী গান, নাটিকা উপস্থাপন করা হয় স্মরণ সভায়। গণতন্ত্র দিবসকে সামনে রেখে এই স্মরণ সভা নিয়ে ফখরুল বলেন, আজকে এই অনুষ্ঠান একদিকে আমাদের ভারাক্রান্ত করে তোলে, অন্যদিকে আমাদের আনন্দিত করে। গণতন্ত্রের জন্য এদেশের মানুষ সবসময় আত্মত্যাগ করেছে, প্রাণ দিয়েছে। আমরা যখন স্বাধীন হয়েছি উনিশশো একাত্তর সালে, তখন আমরা ধরেই নিয়েছিলাম সত্যিকার অর্থেই আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র সমাজ পাবো। কিন্তু আমাদের দুর্ভাগ্য, সেদিন যারা গণতন্ত্রের প্রধান দাবিদার ছিলেন, স্বাধীনতার দাবিদার ছিলেন, তাদের হাতেই, আওয়ামী লীগের হাতে গণতন্ত্র ধ্বংস হয়। তার উনিশশো পঁচাত্তর সালে একদলীয় বাকশাল প্রতিষ্ঠা করে তিনি বলেন, একথা ভুললে চলবে না, একথা বারবার আমাদের মনে করতে হবে, এই দলটি আবার দু হাজার আট সালে ক্ষমতা আসার পর সুপরিকল্পিতভাবে গণতন্ত্রকে ধ্বংস করেছে, গণতান্ত্রিক সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে। বারবার ছাত্র জনতার যে সংগ্রাম, সেই সংগ্রামকে দমন করার জন্য অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, গুম, খুনের আশ্রয় নিয়েছে, যার ফলশ্রুতিতে বিগত জুলাই হত্যাকাণ্ড এবং তার আগেও এদেশের মানুষ লড়াই করেছে, সংগ্রাম করেছে, প্রাণ দিয়েছে, ত্যাগ স্বীকার করেছে। তিনি বলেন, আমি অভিবাদন জানাই সেই সমস্ত শহীদদের যারা তাদের প্রাণ দিয়েছে, ত্যাগ স্বীকার করেছে গণতান্ত্রিক সংগ্রামে। একই সঙ্গে এই সংগ্রামে যারা আহত হয়েছে তাদের অভিবাদন জানাই। আমি অভিবাদন জানাই গণতন্ত্রের আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, যিনি কোনোদিন গণতন্ত্রের প্রশ্নে কখনো মাথা নত করেনি। দীর্ঘ ছয় বছর কারাভোগ করার পর ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে তিনি মুক্ত হয়েছেন। আজও তিনি অত্যন্ত অসুস্থ। আমি অভিবাদন জানাই বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে, যিনি বিদেশে নির্বাসিত থেকেও দেশের গণতান্ত্রিক সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন। দলের নেতাকর্মীদের ধন্যবাদ জানিয়ে বিএনপি মহাসচিব বলেন, তারা শত প্রলোভনে উস্কানিতেও শান্ত থেকেছেন এবং দেশকে রক্ষা করার জন্য কাজ করে যাচ্ছেন। একই সঙ্গে ধন্যবাদ জানাই বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে যারা আমাদের সঙ্গে আন্দোলনে সংযুক্ত থেকেছেন। এই জমিনে কোনো জালেমকে ছাত্র জনতা বরদাস্ত করবে না বলছে হেফাজতে ইসলাম। হেফাজতে ইসলামের মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুর রহমান বলেছেন, আলেম শাসক গোষ্ঠী থেকে স্বাধীনতা অর্জনে ওলামায়ে কেরামের সবচেয়ে বেশি অবদান রয়েছে। আগামীতে এই জমিনে কোনো জালেমকে ছাত্র জনতা বরদাস্ত করবে না। সংবিধান সংশোধন করে সর্বশক্তিমান আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস প্রতিস্থাপন করতে হবে। আগামী শিক্ষাবর্ষ শুরুর আগেই জাতীয় শিক্ষা কারিকুলাম থেকে ইসলামের সঙ্গে সাংঘর্ষিক সব বিষয় বাদ দিয়ে নতুন পাঠ্যপুস্তক তৈরি করতে হবে। দুই হাজার তেরো সাল থেকে অদ্যাবধি হেফাজতের নেতৃবৃন্দের নামে দায়েরকৃত সব মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এ সময় তিনি শহীদ আবু সাইদ সহ দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে, দুই হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলন এবং দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শাহাদাত বরণকারীদের স্মরণে জামিয়া শহীদ আবু সাইদ নামকরণ করে একটি মাদ্রাসা প্রতিষ্ঠার ঘোষণা দেন। এই মাদ্রাসাটি শহীদ আবু সাইদের কবরের পাশে প্রতিষ্ঠা করা হবে। রূপগঞ্জে শিক্ষার্থীদের দুই গ্রুপের সংঘর্ষ, আহত ত্রিশ। নারায়ণগঞ্জের রূপগঞ্জে একটি শিক্ষা প্রতিষ্ঠানের দুই শাখার শিক্ষার্থীদের মাঝে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত ত্রিশ জন শিক্ষার্থী আহত হওয়ার খবর পাওয়া গেছে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা যায়, চলতি মাসের চার তারিখে ক্লাস শেষে ল ডিপার্টমেন্ট, সিএসসি ডিপার্টমেন্ট ও ফার্মেসি ডিপার্টমেন্টের জিগাতলা এলাকার শিক্ষার্থীরা ভার্সিটির বাসে করে বাড়ি ফিরছিলেন। এ সময় বাসে সিট পাওয়া নিয়ে সিএসসি ডিপার্টমেন্ট ও ল ডিপার্টমেন্টের সঙ্গে কথা কাটাকাটি হয়। এ সময় পাশে থাকা ফার্মেসি ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা ল ডিপার্টমেন্টের শিক্ষার্থীর উপর অতর্কিতভাবে কিল ঘুষি মারতে শুরু করেন। পরে দুই ডিপার্টমেন্টের মধ্যে তুমুল হাতাহাতি হয়। পরে ফের আট তারিখে ল ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা ক্যাম্পাসে এলে তাদের উপর ক্ষিপ্ত হয়ে হামলা চালান ফার্মেসি ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা। পরে ল ডিপার্টমেন্টের ক্লাস বন্ধ করে দেন ইউনিভার্সিটি কর্তৃপক্ষ। গত সাত দিন অনলাইনে ক্লাস চলে। বিষয়টি সমাধানের কথা বলে শনিবার সকালে ল ডিপার্টমেন্টে অফলাইনে ক্লাস করতে ক্যাম্পাসে এলে তাদের উপর ক্ষিপ্ত হয়ে চেয়ার দিয়ে পিটিয়ে আহত করেন ফার্মেসি ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা। পরে বিষয়টি সমাধানের কথা বললে উপাচার্য ডক্টর চৌধুরী মুফিজুর রহমান ল ডিপার্টমেন্টের শিক্ষার্থীদের স্বাধীনতা ভবনে ডেকে নিয়ে বিচারের নামে তিরস্কার করেন। পরে সেখান থেকে বিজয় ভবনে ফেরার পথে গেট আটকে দেন ফার্মেসি ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা। এক পর্যায়ে শিক্ষকদের আশ্বাসে ল ডিপার্টমেন্ট বিজয় ভবনে যাওয়ার পথে আবারও হামলা চালান ফার্মেসি ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা। এতে দফায় দফায় সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ত্রিশ জন শিক্ষার্থী আহত হন। গুরুতর আহত অবস্থায় ইউনিভার্সিটি পিয়ন আলম হোসেন, ল ডিপার্টমেন্টের শিক্ষার্থী শান্ত, শাওন, রাফি, আরমিন সহ বেশ কয়েকজনকে ঢাকার বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। বারবার হামলার ঘটনায় ক্যাম্পাসে চরম উত্তেজনা দেখা দেয়। এসব বিষয়ে জানতে চাইলে স্টেট ইউনিভার্সিটির রেজিস্ট্রার জিয়াউল হক জানান, পরিস্থিতি শান্ত আছে, ঘটনার সুষ্ঠু সমাধান করা হবে। এ বিষয়ে রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম জানান, ঘটনাস্থল পরিদর্শন করেছি, পরিস্থিতি এখনো শান্ত আছে।
সিরাজগঞ্জে নিয়ন্ত্রণ হারিয়ে বাস খাতে আহত বিশ। সিরাজগঞ্জে সিএনজি চালিত অটোরিকশাকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাস সড়কের পাশের খাদে পড়ে গেছে। এ ঘটনায় অন্তত বিশ জন যাত্রী আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে। এদের মধ্যে পাঁচ জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন পুলিশ। শনিবার বিকেলে তিনটার দিকে সিরাজগঞ্জ কাজীপুর আঞ্চলিক সড়কে সোনগাছা বাজারে দক্ষিণ পাহাড়ে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয় লোকজন জানান, শহর থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন যাত্রী নিয়ে হৃদয় এন্টারপ্রাইজ একটি বাস কাজীপুরের দিকে যাচ্ছিল। বাসটি সোনগাছা বাজার এলাকায় পৌঁছলে বিপরীত দিক থেকে আসা একটি সিএনজি চালিত অটোরিকশাকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারায়। পরে বাসটি সড়কের পাশের খাদে পড়ে যায়। এতে অন্তত বিশ জন যাত্রী আহত হয়েছেন। ঘটনাস্থল থেকে সিরাজগঞ্জ সদর থানা পুলিশের উপপরিদর্শক মোহাম্মদ মানিক বলেন, দুর্ঘটনায় প্রায় বিশ জনের মতো আহত হয়েছে বলে এখানে এসে জেনেছি। ঘটনাস্থল থেকে তাদের আহত অবস্থায় উদ্ধার করে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব জেনারেল হাসপাতাল ও বগুড়ার শহীদ M A Mansur Ali medical college হাসপাতালে পাঠানো হয়েছে। এদের মধ্যে পাঁচজনের অবস্থা আশঙ্কাজনক, তারা সবাই বগুড়ার ভর্তি। তবে এই ঘটনা এখন পর্যন্ত কেউ মারা যাননি। সিরাজগঞ্জ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের স্টেশন অফিসার মোহাম্মদ আতাউর রহমান বলেন, খবর পেয়ে ফায়ার সার্ভিসের একটি টিম ঘটনাস্থলে গিয়েছিল। তবে তারা ঘটনাস্থলে পৌঁছানোর আগেই স্থানীয় লোকজন আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছেন। সদর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, দুর্ঘটনায় পনেরো থেকে বিশ জন আহত হয়েছেন বলে জেনেছি। স্থানীয় লোকজন তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছেন। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। দুর্ঘটনা কবলিত বাসটি উদ্ধারের প্রক্রিয়া চলছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।